কিছু দুষ্কৃতিকারীরা ঈদ শব্দটা বাদ দিয়েছিল, যখন মোমেনরা যখন গণজাগরণ সৃষ্টি করলো, আবার ঈদ শব্দটা জোড়া দিয়ে নতুন করে প্রেস ব্রিফিং করতে বাধ্য হয়েছে। অর্থাৎ বোঝা গেল মুমিনরা এখনো মরে যায় নাই, আশিকের রাসূলরা এখনো জিন্দা আছে। কেউ যদি মিলাদুন নবীর ঈদ শব্দের বিরুদ্ধে দাঁড়ায়, বাংলার জমিনের মধ্যে আজকে যে 91% মুসলমান রয়েছে, যার মধ্যে 80%-এর উপর সুন্নি জনতা, মুস্তাফার এই ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে কোন ষড়যন্ত্র বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেওয়া হবে না, ঠিক কিনা? কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি একটা জিনিস খেয়াল রাখবেন, যেখানে পাওয়া যায় আল্লাহর ওলি সেখানেই পালিত হয় ঈদে মিলাদুন, ঠিক কিনা? যেখানে ওলি নাই তাদের কাছে মিলাদুন নবীও, জোরে বলেন না মিলাদুন নবীও। বারিয়া দরবার শরীফের মধ্যে মিলাদুন নবী আছে না নাই? জোরে বলেন না আছে না নাই? শ্রীকুট দরবারের মধ্যে মিলাদুন নবী আছে না নাই? আমানত শাহ দরবারের মধ্যে মিলাদুন নবী আছে না নাই? মোহসেন আউলিয়ার দরবারের মধ্যে মিলাদুন নবী আছে না নাই? গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারে মিলাদুন নবী আছে না নাই? খাজা বাবার দরবারে মিলাদুন নবী আছে না নাই? গাউসে পাকের দরবারে মিলাদুন নবী আছে না নাই? কিন্তু দেখা যায় সব জায়গায় মিলাদুন নবী পাওয়া যায়, কিন্তু যেখানে ওলি নাই তাদের কাছে মিলাদুন নবীও, জোরে বলেন না মিলাদুন নবীও। যেই নবীর মাধ্যমে সবকিছু পাইলাম সেই নবীর মিলাদুন নবী যেখানে পালন করা হয় না, সম্মান দেওয়া হয় না, তাদের সাথেও আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? আপনারা দেখে অবাক হবেন, কিছু দুষ্কৃতিকারীরা গত কিছুদিন যাবত দেখতে পেলাম একটি মাজার ভেঙেছে, এমন ভাবে নৃশংসভাবে মাজার ভেঙেছে যেটা কখনো কোনো মুসলমান এই ধরনের কাজ করতে পারে? জোরে বলেন না পারে? সবচাইতে বড় দুঃখের বিষয়, মাজারের কোণার মধ্যে টাইলস লাগানো ছিল, এক পাশে ছিল আল্লাহু, এক পাশে ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নাম, নবীর নাম, যেই নাম মুবারকের বরকত সারা পৃথিবীর ওজন এক পাল্লাই দিলে আমার আল্লাহ শব্দের আলিফ এক পাল্লাই দিলে ওই আলিফের মর্যাদার সমান হবে। কত বড় দুষ্কৃতিকারী তারা! আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। চট্টগ্রামের জমিন থেকে ওই মাজারের উপর দাঁড়িয়েছে, মাজারকে ঘৃণা করতে গিয়ে আল্লাহর নাম এবং রাসূলের নামের উপর পা তুলে তারা হাতুড়ি দিয়ে মাজার ভাঙতেছে। এরা কখনো মুসলমান হতে পারে না, ঠিক কি না?
এদেরকে যারা মুসলমান মনে করে আমরা তাদেরকেও মুসলমান মনে করি। এটা দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা হতে পারে, দাড়ির মধ্যে ইসলাম নাই। রবীন্দ্রনাথের দাড়ি অনেক লম্বা ছিল, সেজন্য তিনি কি বড় মুসলমান হয়ে যাবে? জোরে বলেন না, হয়ে যাবে? আমরা যারা সুন্নি, যাদের মাধ্যমে ইসলাম পেয়েছি, আজকে তাদের মাজার ভাঙা হচ্ছে। এটা রহমত আসার সিস্টেম নয়, এটা গজব আসার সিস্টেম, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমরা ছাত্ররা যারা আন্দোলন করেছে এই বাংলার সার্বভৌমত্বের জন্য, যারা তাজা রক্ত দিয়েছে, আজকে যারা এই বাংলার গণ অধিকার বাস্তবায়নের জন্য রাজপথে ছিল, আমরা তাদেরকে আহ্বান করছি, বর্তমান প্রশাসনকে আহ্বান করছি, বাংলাদেশের যতগুলা মাজারকে নির্মমভাবে শহীদ করা হয়েছে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয়ভাবে অর্থকে বরাদ্দ দিয়ে প্রত্যেকটা মাজার আলিশান ভাবে বানানোর দাবি জানাচ্ছি, ঠিক না? কারণ যে সব মাজারগুলা ভাঙা হয়েছে, আশা করি সেই সব মাজারের ওরস জৌলস কমবে না, আরো কি হবে? জোরে বলেন না, কি হবে? কারণ বাড়াইয়া দিবেন কে? একটা কথা আছে না, রাখে আল্লাহ, জোরে বলেন না, রাখে আল্লাহ। এই জন্য আমাদের পক্ষে দুনিয়ার কেউ না থাকতে পারে, আমাদের পক্ষে দয়াল নবী আছেন, আমাদের পক্ষে ওলি আল্লাহ আছেন, আমাদের পক্ষে আমাদের আল্লাহ আছেন। আল্লাহ আমাদের ঈমান আমলকে হেফাজত করে চলার তৌফিক দান করুক, আমিন বলেন।